আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি আপনাদেরকে গত ভিডিওতে বলছিলাম যে আপনারা যারা খামার শুরু করতে চাচ্ছেন আপনারা কিন্তু বিভিন্ন সময় আমাকে ভিন্ন রকম প্রশ্ন করে থাকেন, একটা খামার কিভাবে শুরু করতে হবে বা কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত একটা গরু বাজারজাত করা যায়, এই বিষয়গুলো কিন্তু আপনারা অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছেন। তো সবাইয়ের সুবিধার্থে এখন আমি যেটা করছি সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ফ্রি একটা প্রশিক্ষণ দেওয়াবো। বা প্রশিক্ষণ বলতে আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমি আসলে কোন প্ল্যানে খামারটা করে থাকি বা কিভাবে আমি মোটা তাজা করে থাকি, এই যে ধাপগুলো আছে ধাপগুলো কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো আপনারা যারা গরুর খামার করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো আমি আপনাদেরকে গত পর্বে বা প্রথম পর্বে যেটা বলছিলাম সেটা হচ্ছে গরু নির্বাচন। আসলে আপনারা কোন ধরনের গরু কিনবেন, কত বড় কিনবেন, ছোট কিনবেন না বড় কিনবেন, এটা কিন্তু আপনারা চাইলে আমার ওই ভিডিওটা দেখে নিতে পারেন। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং আপনারা জানতে চেয়েছেন যখন একটা গরু আমরা কিনে নিয়ে আসবো হাট থেকে, কিনে নিয়ে আসার পরে খামারে আসলে আমরা কি খাওয়াবো, কি খেতে দিব, কতদিন পর আমরা কৃমিমুক্ত করব বা গরুটাকে আসলে কিভাবে রাখবো, এই বিষয়গুলো কিন্তু অনেকে জানতে চান। তো আজকে আমি এই সকল প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের পর্ব নাম্বার 2। তো পর্ব নাম্বার 2-এ আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যখন আপনার একটা গরু খামারে নিয়ে আসবেন তখন আপনাদেরকে মূলত যেটা করতে হবে সেটা হচ্ছে যে গরুটাকে যখন খামারে নিয়ে আসবেন গরুটার পা, লেজ এবং মুখ এটা কিন্তু আপনাদেরকে ভালোভাবে ধুয়ে দিতে হবে। ধুয়ে দেওয়ার পরে দর্শক, যদি আপনাদের কোয়ারেন্টাইন করার সিস্টেম থাকে, তার মানে একটা গরু যখন আপনার খামারে নিয়ে আসলেন, যদি গরু আলাদা কোনো জায়গায় বাঁধারও সিস্টেম থাকে তাহলে 3-4টা দিন বাইরে রাখবেন। আর যদি মনে করেন যে আপনার জায়গা নেই তাহলে আল্লাহ ভরসা, আপনারা কিন্তু ওই গরু সরাসরি খামারে নিয়ে আসবেন, যেমনটা কিন্তু আমি করি, কারণ আমার বাড়তি কোনো জায়গা নাই, আমি গরুটার পা ধুয়ে বা লেজ ধুয়ে কিন্তু আমি সরাসরি খামারে নিয়ে আসি। এটা হচ্ছে আপনার প্রথম একটা বিষয়। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে গরুর খাদ্য ব্যবস্থাপনা। এখন আপনি যে গরুটা নিয়ে আসছেন ওই গরুটা আসলে পূর্বে যে মালিকের কাছে ছিল উনি কি খাওয়াইছে বা কি খাওয়ায়নি সেটা কিন্তু আপনিও জানেন না, আমিও জানি না। সুতরাং আমার যে সমস্যাটা হবে সেটা কিন্তু আপনার ক্ষেত্রেও হবে, বা আপনি যদি গরু একটা খামারে নিয়ে আসেন আপনার ক্ষেত্রেও যেটা হবে সেটা কিন্তু আমার ক্ষেত্রেও হয়। তো এই ক্ষেত্রে মূলত আমি কি করি সেটা হচ্ছে আমি আপনাদেরকে একটা সহজভাবে বলি। সেটা হচ্ছে আপনারা কিন্তু যে প্রশ্নটা আমাকে করে থাকেন বা যে অভিযোগটা আমাকে দেন সেটা হচ্ছে যে ভাই গরু তো নিয়ে আসলাম, গরু তো কিছু খাচ্ছে না, এখন কি হবে? আপনাদের গরু তো এরকম করে না, কিন্তু আমরা গরু কিনলে এরকম হয়। তো ভাই আমাদের গরুও কিন্তু সেম কাহিনীটাই করে, আমাদের গরুও কিন্তু খেতে চায় না। তো খেতে চায় না কেন এটা নিয়ে আসলে আপসেট হওয়ার কিছু নেই, চিন্তা করার কিছু নেই। আমি আপনাদেরকে একটু বুঝাই বলি। সেটা হচ্ছে যে পূর্বে যে মালিকের কাছে গরুটা ছিল এখন উনি ঘাস খাওয়াইছে নাকি খড় খাওয়াইছে নাকি পানিতে যে বিভিন্ন ধরনের ঘাসগুলো হয়ে থাকে সেগুলো খাওয়াইছে নাকি কুচুরি পানা খাওয়াইছে নাকি অন্য কিছু খাওয়াইছে, সেটা কিন্তু আপনিও জানেন না, আমিও জানি না। বা আমরা আসলে মূলত যে সিস্টেমে খামারটা করবো এখন কিন্তু আমাদেরকে ফোকাসটা দিতে হবে সেটাতে। এখন ধরুন আমরা কিন্তু গরু ফ্যাটেনিং করব, আমাদের কিন্তু যেটা টার্গেট থাকে সেটা হচ্ছে যে গরু আমরা কিভাবে মোটা তাজা করতে পারবো বা যে খাবারটা খাওয়াবেন। বিশেষ করে ধরুন আমরা যে গরুকে খাবারটা খাওয়াই এটা হচ্ছে দানাদার খাবার আর খড় খাওয়াই। তো এখন দর্শক ওই গরুটা যেহেতু আপনি আপনার খামারে নিয়ে আসছেন, এখন আপনি কিভাবে করবেন সেটা এখন আপনাকে চিন্তা করা লাগবে। এজন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি যেই প্ল্যানে খামারটা করবেন ওই গরুকে এখন ওই খাদ্যটাতে অভ্যস্ত করাইতে হবে। এজন্য এগুলা নিয়ে কোনো টেনশন করা যাবে না, হয়তোবা গরুটা ওই অভ্যাসে আসতে 3-4 দিন বা 5-7 দিন টাইম লাগতে পারে। এখানে আসলে আপসেট হওয়ার কিছু নেই, এটা সহজভাবে বললাম। এখন যদি আপনি দানাদার দিয়ে গরু মোটা তাজা করেন তাহলে দানাদার খাওয়ানো শিখাইতে হবে, যদি খড় থাকে আপনার খড় খাওয়ানো শিখাইতে হবে, যদি ঘাস খড় দুইটাই থাকে আপনি যেভাবে ইচ্ছে সেভাবে এটার অভ্যাস করাইতে হবে। এটা আপনার একান্ত ব্যক্তিগত একটা ব্যাপার। তো আশা করি এই জিনিসটা এখন ক্লিয়ার হয়েছে। এখন আমি আপনাদেরকে আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে দর্শক, এখন একটা গরু আপনারা যখন খামারে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে আপনারা কিন্তু একটা ভুল কাজ করে থাকেন বা আমরা অনেকেই একটা ভুল কাজ করে থাকি। সেটা হচ্ছে একটা গরু নিয়ে আসলাম, নিয়ে আসার পরে গরুটা কিন্তু ওই যে খাবারের যে একটা অভ্যাসের কথা বললাম, ওই অভ্যাসটা কিন্তু করলোই না বা ওই অভ্যাসটা হলোই না। গরু এমনিতেই আমতা আমতা করে খাচ্ছে, এখন খায় তা পরে খায় না, এরকম একটা ভাবসাব। ওই অবস্থায় আমরা করি কি, গরুকে আমরা কলিজা কৃমির ইনজেকশন দিয়ে দিলাম। ওই অবস্থায় আমরা গরুকে ট্যাবলেটের যে কৃমিমুক্ত করার জন্য ট্যাবলেট আছে, ট্যাবলেটটা খাওয়াই দিলাম। আর কৃমিমুক্ত করার একটা সাইড ইফেক্ট আছে, সেটা হচ্ছে গরুর অরুচি বা ক্ষুধামন্দা একটা ভাব চলে আসতে পারে। এই যে যখন আমরা কি করলাম যে গরু এমনিতেই আপনারা একটা নতুন পরিবেশে খামারে নিয়ে আসছেন, এখনো কিন্তু গরুর ওই খাদ্য যে অভ্যাসটাই হয়নি, ওর উপরে আপনি যেটা করলেন সেটা হচ্ছে গরুকে আপনি কৃমিমুক্ত করে ফেললেন। আর এটার ফলে যেটা হয়, গরু আরো খেতে চায় না, যার ফলে খামার করাটা কিন্তু অনেক কঠিন হয়ে যায়, বিশেষ করে যারা নতুন করে হাড্ডিসার গরু খামার করতে যাচ্ছে। তো এক একজনের প্ল্যান পরিকল্পনা কিন্তু এক এক রকম। তো আমি বলতেছি মূলত আমি যে পদ্ধতিটা অবলম্বন করি এটাতে কিন্তু কোনো রিস্ক নেই। আমি আপনাদেরকে এতটুকু শিওরিটি দিতে পারি, আমার সিস্টেমে আপনারা যদি গরু মোটা তাজা করেন হয়তো বা 5 দিন আমি আপনাদেরকে টাইম বেশি নিয়ে দিতে পারি। ধরেন অনেকেই তো অনেক গল্প করে, তবে আমি বেশি গল্প করব না। সেটা হচ্ছে যে আমার 5 দিন বেশি লাগুক কোনো সমস্যা নেই, তবে আমি গরুকে ওষুধ খাওয়াইতে বেশি পারবো না। কারণ গরুকে যদি আমি ওষুধেই খাওয়াই, গরুকে যদি ওষুধের উপরেই রাখি, তাহলে আমি কিসের খামারি হলাম? তো একটু যদি সিস্টেম ফলো করেন তাহলে হয় লাগুক না, 5টা দিন বেশি লাগুক, সমস্যা তো নেই, কিন্তু গরুটা সুস্থ সবলভাবেই আমরা মোটা তাজা করে বিক্রি করবো ইনশাআল্লাহ। তো এরপরে তো আপনারা কৃমিমুক্ত এজন্য খুব দ্রুত করার কোনো দরকার নাই। গরুটা নিয়ে আসার পরে আগে গরুটাকে পরিষ্কার করার পরে খাদ্য ব্যবস্থাপনাটাতে অভ্যাস করেন, এটাতে 5-7 দিন লাগতে পারে। এখন এই 5-7 দিনে কৃমিমুক্ত করার পূর্বে আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে খাবারটা খাওয়াচ্ছেন ধরুন দর্শক, আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু এই খাবারগুলো কিন্তু আমি গরুকে খাওয়াই, এগুলো কিন্তু আমাদের নিজ হাতে তৈরি করা, এটা আপনারা সবাই জানেন বা অনেকে আমার কাছ থেকে নেন। তো নিলে ওই ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে আপনারা ফোন করে অর্ডারটা করতে পারেন, বা আমরা মেডিসিনটাও কিন্তু সেল দিই। এই যে খাবারটা দেখছেন, এই খাবারটার কিন্তু একটা গন্ধ আছে বা একটা ফ্লেভার কিন্তু আছে। তো এই ফ্লেভারে তো ওই গরুটা অভ্যস্ত না। এখন ওইটাকে যখন আস্তে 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 কিন্তু আমাদের বাড়াইতে হবে। ধরেন আমরা গরুটা নিয়ে আসার পরে শুরুর দিকে যদি বড় ডাবল বডি ওয়েটের, আমার তো গরুগুলো জানেন বড়, ওই গরুগুলাকে কি করব যে সকালে 1 কেজি দিব, বিকালে 1 কেজি দিব। 2 দিন পরে সকালে 1.5 কেজি, বিকালে 1.5 কেজি। আবার তৃতীয় দিন বা আরো পঞ্চম বা সপ্তম দিনের ওইদিকে সকালে 2 কেজি, বিকালে 2 কেজি। বা যখন আমি কৃমিমুক্ত করাবো তখন, কারণ এই খাবারটার অভ্যাসও হয়ে যাচ্ছে, কৃমিমুক্ত করলাম। এরপরে দর্শক আপনি খাবারের পরিমাণটা আমি 2 কেজি, 2 কেজি, 4 কেজি, যেগুলো গরু 2.5 কেজি, 2.5 কেজি, 5 কেজি সকাল বিকাল আমি কিন্তু তখন খেতে দিব। এটা হচ্ছে মূলত খাওয়ানোর সিস্টেমটা। আর খড় বা ঘাস যেটা আছে আপনি সেইভাবেই খাওয়ান, কোনো সমস্যা নেই। তবে গরু কিনে নিয়ে আসার পরে কখনো কৃমিমুক্ততে যাবেন না, কখনো আপনারা গরুর কোনো চিকিৎসাতে যাবেন না। যদি গরুর রোগ ব্যতীত, যদি রোগ হয় তাহলে তো চিকিৎসা করতে হবে, কিন্তু এই যে গরু মোটা তাজা করার যে পদ্ধতিগুলো আছে সেগুলো আমার মনে হয় যে গরু কেনার 10 দিন না করাটাই ভালো। 10 দিন গরুটাকে একটু আপনারা রেস্টে রাখেন, আপনাদের যে খামারের পরিবেশটা আছে সেটার সঙ্গে অ্যাডজাস্ট করেন। এরপরে দর্শক আপনারা কৃমিমুক্ত করেন না জিঙ্ক লিভার টনিক খাওয়াবেন না আপনি ওই যে গরুকে ক্যাটাফস দিবেন না রেনাসল দিবেন না AD3 দিবেন, আপনার যেটা ভালো লাগে আপনার তখন কিন্তু সেটা প্রয়োগ করতে পারবেন। তো যাই হোক, সেগুলো আমি অবশ্যই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানানোর চেষ্টা করব। তো দ্বিতীয় পর্বটা দর্শক, প্রথম পর্বের সঙ্গে দ্বিতীয় পর্বের কিন্তু রিলেটেড থাকবে, তো অবশ্যই আপনারা একটা পর্ব মিস করবেন না, প্রতিটা পর্বই দেখবেন। ইনশাআল্লাহ আপনাদের কোনো টাকা দিয়ে কোনো কিছু আপনাদেরকে ট্রেনিং করার লাগবে না, বিশেষ করে হাড্ডি সার আমি যে সিস্টেমে করতেছি, আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।